আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের প্রিয় ফুরকান ফেব্রিক্স থেকে আবারও আজ চলে আসলাম নতুন বছরের নতুন কিছু থ্রি পিসের স্যাম্পল নিয়ে। আজকে আপনার থাকবে ধামাকা। অনেকে নতুন বছরে যারা ব্যবসা করবেন তারা ভাববেন যে আমরা কি কি দামের মাল বিক্রি করি, তাদের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে আমরা কি দামে থ্রি পিস গুলো আপনাদের জন্য বিক্রি করে যাচ্ছি। এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের জমজম থ্রি পিস, যেটা হচ্ছে কম রেটের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে আমাদের থেকে কিনে আপনারা এগুলো ব্যবসা করতে পারবেন। এবং এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক সুন্দর আড়াই গজের একটি সালোয়ার পেয়ে যাবেন। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না। এভরিওয়ান, তো আজকে আমরা শুধু এইগুলোই নয়, আজকে শুধুমাত্র আমরা কম রেটেরও কিছু দেখাবো। এগুলো মূলত আমরা দুইশো ত্রিশ টাকা করে বিক্রি করছি, আমরা এখানে বিক্রি করছি দুইশো আশি টাকা রেটের কিছু থ্রি পিস বিক্রি করতেছি। আমরা সব দেখাবো। এবং আমরা এখানে প্রায় বেশ কিছু পাঁচশো, সাড়ে পাঁচশো, নয়শো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিসের ডিজাইন গুলো থাকবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখবো, যারা যারা ব্যবসা করব সম্পূর্ণ ভিডিওটি দেখে নিব। এই হচ্ছে একটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা যদি ভালো লাগে, আর একটা জিনিস আমাদের কাছ থেকে খুব সহজে পাবেন, আপনারা চাইলে কিন্তু এক পিস করে থ্রি পিস নিতে পারবেন, এক পিস করে থ্রি পিস গুলো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে, যদি ভালো লাগে তাহলে নিবেন। এই হচ্ছে সালোয়ার কাপড়টা অনেক সুন্দর, যদি ভালো লাগে তাহলে নেবেন। এখন আমরা দেখাবো আরেকটি ডিজাইন, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ওনার ডিজাইনটা কিন্তু জামার সাথে খুবই মানানসই। তো এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন কম রেটের জমজম। গতকালকে আমরা একটা দামি জমজম করেছিলাম আটশো পঞ্চাশ টাকার, এখন আমি যেটা দেখাচ্ছি এটাও কিন্তু সাতশো পঞ্চাশ টাকার জমজম। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক সুন্দর, নিচে স্লিপসের কাপড় দেওয়া রয়েছে। আপনারা যেভাবে ভালো লাগে ঠিক এইভাবে এক পিস করে দশ ডিজাইন থেকে দশটা নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ার কাপড় পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই গুণগত মান, খুবই ভালো এবং দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটি বড় ওড়না থাকবে। তো সেম রেটে সেম প্রাইজে আমাদের থেকে এই কালেকশন গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আমাদের জন্য নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে মাল নিয়ে খুব ভালো বিক্রি করতে পারবেন। প্রয়োজনে যদি বিক্রি করতে কোনো অসুবিধা মনে করেন তাহলে মাল ফেরত দিয়ে নতুন মালও নিতে পারবেন। তো এগুলো থাকবে নতুনদের জন্য, নতুন বছরে বিশাল একটা ছাড় থাকবে, কারণ নতুনদের অভিজ্ঞতা একটু কম থাকে, তো তারা কোন আইটেম নিয়ে শুরু করবে তারা প্রথম অবস্থা বুঝতে পারে না, ঠিক আছে। তাদের জন্য কিন্তু আমরা এই ধরনের এই থ্রি পিসের এই ডিজাইনগুলো দেখাই এবং ভিডিও থেকে দেখি স্ক্রিনশট দিয়ে অনলাইনে ক্যাশ অন ডেলিভারি নেয়। অনেকে অনলাইনে ক্যাশ অন ডেলিভারির পাশাপাশি তা অনেকে কিন্তু দোকানেও চলে আসে। দোকানে আসলে ডিসক্রিপশনে আমাদের দোকানের ঠিকানা দেওয়া রয়েছে, ওই যেভাবে দেওয়া রয়েছে ঠিক ওইভাবেই চলে আসবেন। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা। আমরা এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো দাম কিন্তু সেম প্রাইজে দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা রেটে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা নেক্সট আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটি, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, নিচে হাতার কাপড়টা অনেক সুন্দর। এবং এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখবেন, পেছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটা পেছনের সাইড, যারা নেবেন তারা স্ক্রিনশটটা কামিজটার এ টু জেড দেখে আপনারা স্ক্রিনশট দিবেন। আর এই হচ্ছে কামিজের প্যান্টের কাপড়টা, ঠিক আছে। তো এটা কন্ট্রাস্ট কালারে ম্যাচিং করা হবে। এবং এটা দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের দোপাট্টা। হেভি সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিস গুলো পেয়ে যাবেন। হেভি সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট আমরা দেখাবো সাতশো সাতশো পঞ্চাশ টাকা রেটে আমাদের কাছ থেকে এই সব থ্রি পিস গুলো পেয়ে যাবেন। প্লিজ স্ক্রিনশট দিয়ে যারা অনলাইনে নেবেন তারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক সুন্দর, পেছনের সাইডটা পেয়ে যাবেন। এবং এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই। তো এইগুলো প্রত্যেকটার মূল্য নিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। এখন আমরা সাতশো পঞ্চাশ টাকা বাইরেও কিছু ড্রেস দেখাবো নয়শো পঞ্চাশ টাকা রেটে। এই হচ্ছে এগুলো প্রিমিয়াম পাকিস্তানি লোন, এগুলো সালোয়ারে পিন করা হবে, এগুলো নয়শো পঞ্চাশ টাকা রেটে পাবেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর একটি ফ্রন্ট সাইড হবে। পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক সুন্দর, পেছনের সাইড থাকবে। নিচে হাতার স্লিপসের কাপড় ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস থাকবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার হবে প্রিন্টের সালোয়ার, প্রিন্টের সালোয়ারটা অনেক চমৎকার একটি প্রিন্টের সালোয়ার হবে। এখন আমি যে ডিজাইনটা দেখাবো তার আগে আমরা ব্ল্যাক কালারের ওড়নাটা একটু দেখিয়ে নিই। এই হচ্ছে কামিজের ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা অনেক চমৎকার, বড় একটু ওড়না থাকবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করে নিতে পারেন। পরবর্তীতে আমরা সেম নয়শো পঞ্চাশ টাকা দামের মধ্যে আমরা আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। দেখুন প্রত্যেকটা নয়শো পঞ্চাশ টাকা করে আপনারা এই কালেকশন গুলো আমাদের কাছ থেকে প্রতি পিস নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে এবং নামাজি ওড়না। এগুলো শোরুম কোয়ালিটি মাল, যারা যারা এই থ্রি পিস গুলো নেবেন অনেক দামের লাভ করে বিক্রি করতে পারবেন। তো এগুলো সেম রেটে সেম প্রাইসে পাবেন, সেম রেটে সেম প্রাইসে পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা মূল্যে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা রেটে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান দেরি নয়, যে যেখান থেকে দেখছেন অনলাইনে যদি থ্রি piece কিনতে চান তাহলে আমাদের পেজটি হচ্ছে বেস্ট একটা পেজ হবে। আর যারা শুধুমাত্র মানে দোকানে আসবেন তারাও কিন্তু আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন, আমাদের শোরুমের ঠিকানায় চলে আসবেন। Dhaka Islampur lion tower market Furqan ফেব্রিক্সে যদি চলে আসেন তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, হেভি সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে স্লিপসের কাপড় থাকবে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর কোয়ালিটির ওড়না হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। হেভি সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ডিজাইনটা হবে। দেখুন রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস গুলো দেখাচ্ছে। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পেছনের সাইড, স্লিপসের কাপড় দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। পাইকারিতে জাস্ট স্যাম্পল দেখবেন, এগুলো প্রত্যেকটা থ্রি পিসের দুইটা করে কালার হবে, দুইটা করে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এটাও সেম নয়শো পঞ্চাশ টাকা রেটে হবে, সালোয়ার প্রিন্ট সহকারে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল হবে, একদম সফট মোলাম কাপড়ের মধ্যে হবে। সেম রেটে পেয়ে যাচ্ছেন, চাইলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা হচ্ছে আজকে নয়শো পঞ্চাশ টাকা লাস্ট কালেকশন। এই হচ্ছে কামিজটা, চাইলে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারে প্রিন্ট হবে। আর এই হচ্ছে কামিজটির দেখুন, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান এগুলো ছাড়াও আমরা দেখেন এগুলো দুইশো আশি টাকা রেটের কিছু মাল আমাদের এখানে রয়েছে, চাইলে কিন্তু এগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এখানে আপনার চারশো সত্তর টাকা রেটের কিছু মাল রয়েছে, আর এই পাশেও কিন্তু কিছু মাল রয়েছে খুব সুন্দর সুন্দর। তো এইগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এই যে চারশো সত্তর টাকা এই কালেকশন গুলো, এই যে কালেকশন গুলো। আর এগুলো ছাড়াও এই যে এখানে কিছু রয়েছে, দেখুন এখানে কিছু রয়েছে আপনার এই যে বিস্কোসের দুইশো তিরিশ টাকা রেটের মাল। যারা দুইশো তিরিশ টাকা রেটের মাল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পরবর্তী ভিডিও দেখতে পারেন, অথবা খুবই আর্জেন্ট হলে ভিডিও কলে দেখে নেবেন। আর আমাদের শোরুমের ঠিকানায় চলে আসবেন। আমাদের দোকানে বিভিন্ন রেটে মাল রয়েছে। এখানে রয়েছে জমজম আটশো পঞ্চাশ টাকা দামের, এখানে রয়েছে পাকিস্তানি লুন রয়েছে, মার্শাল রয়েছে, জয়পুরি মামা কটন রয়েছে। আর এটা তো আজকে দেখালাম জমজম বিগ রেটের সাতশো পঞ্চাশ টাকা। এখানে রয়েছে আপনার আরং বুটিক সাতশো চারশো তিরিশ টাকা। ভুল করে যদি আমি সাতশো তিরিশ বলে আসছিলাম, যদি ভুল করে যদি আপনার দিতে চান দিয়েন, অসুবিধা নাই, দুষ্টামি করলাম। আর এইগুলো হচ্ছে রাওয়াতের কটন। আর এই যে দেখেন যে এইখানে কিছু তাওয়াক্কালের কিছু কালেকশন রয়েছে, এক ভিডিওতে সব দেখা যায় না। আপনারা অন্তত পক্ষে আমাদের দোকানের চার পাঁচটা ছয় সাতটা ভিডিও দেখে ফেলবেন মাল কেনার আগে। আমারটা দেখার পরে অন্য দুই একটা দোকানের ভিডিও দেখবেন, যেটা আপনার কাছে বেস্ট মনে হবে সেটাই নেবেন। আমার কথাই শুনে যে মাল নেবেন তা না, আমাকে বিশ্বাস করবেন না যাচাই ছাড়া, যাচাই করে আমাকে বিশ্বাস করে নেবেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।